এই কথাটা আমার অনেক জায়গায় বলা হয় নাই একটা মনে পড়ছে অনেকে আমাদের কাছে দোয়া চায় তো এই একটা কথা আমি দেখেছি এখানে নোটে আছে এমন একটা কথা এটা হবে আজকের সবচেয়ে স্পেশাল আপনার জন্য স্পেশাল কথা যারা সৎ কাজ করেন তাদের জন্য স্পেশাল কথা যারা দোয়া চান আমাদের কাছে বড় বড় শেখদের পর্যন্ত হয়তো আপনাদের দোয়া পৌঁছে না একটু দোয়া আল্লাহর কাছে একটু দোয়া করে দেবে তাদের জন্য জেনে নেন আপনি যদি সৎকর্মশীল হন আপনি সালাত আদায় করেন সৎ লোক যদি হন আপনি আপনি আপনার ঘরেও যদি বসে থাকেন না আপনি যদি মরে গিয়ে কবরের কোথাও চলে যান না আকাশের কোথাও যদি আপনাকে লটকিয়ে রাখা হয় এই পৃথিবীর মধ্যে যত মানুষ লোক আছে যারা দোয়া করে তার একটা ভাগ আপনার কাছে পৌঁছে যাবে অটোমেটিকলি আপনাকে চাইতে হবে না অটোমেটিকলি পৌঁছে যাবে জানেন এই কথা কোথায় আছে ইমাম মুসলিম তার সালাতের অধ্যায়ে এ কথাটা এনেছেন হাদিস নাম্বারটা আমি আপনাকে বলে দিই যাতে আপনি গিয়ে খুঁজে পান বা বুঝতে আপনার জন্য সহজ হয় একজন মুত্তাকি বান্দার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন সুবহানাল্লাহ হাদিসটা ৭৮৩ তে রয়েছে এই হাদিস আপনারা জানেন কোথায় জানেন জানেন নামাজের মধ্যে যারা আত্তাহিয়াত পড়ে এই আত্তাহিয়াতের মধ্যে কি আছে কি বলেন আপনি আল্লাহর কাছে আপনি প্রথম আল্লাহর প্রশংসা করেন তাই না আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া সালাওয়াতু ওয়া তাইয়িবাত এগুলো বলেন না তারপরে দোয়া শুরু হয় কি হয় আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু প্রথম শান্তির দোয়াটা বরকতের দোয়াটা কাকে করা হয় রাসূলকে করা হয় যেতু তার মাধ্যমে আমরা দিন পেছি আর এটা হলো দোয়া কবুল হওয়ার একটা শর্ত যে আপনি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপরে দুরত করেন সালাত করেন তার মানে আপনার দোয়াটা কবুল হওয়ার চান্স আছে তারপরেই যখন দোয়া করার সুযোগ আসছে তখন কি বলতেছেন ওয়া আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন হে আল্লাহ শান্তি হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি উপরে তারপরের শান্তিটাই হচ্ছে আল্লাহ আমার উপরে শান্তি হোক এবং ওই সমস্ত ব্যক্তির উপরে শান্তি হোক যারা তোমার সৎকর্মশীল বান্দা যখন কোন ব্যক্তি নামাজের মাধ্যমে এই কথাটা বলে যে আসসালাম আলাইনা ও আলাইবাদহীন আল্লাহ তুমি আমার উপরে শান্তি নাজিল করো এবং ওই সমস্ত বান্দার উপরে যারা তোমার সৎ বান্দা যারা সৎকর্ম করে আল্লাহ তাদের উপরে সালাম পৌঁছে দাও এটা আপনি নামাজে করলেন আর এই দোয়া আপনি হিংসায় যে আমার জন্য আপনি দোয়া করবেন না এটাও হবে না কারণ এই দোয়া না করলে আপনার নামাজই হবে না জানেন তো না পড়লে আপনার নামাজ হবে তাহলে আপনার নামাজই হবে না আল্লাহ আপনাকে বাধ্য করে দিয়েছে আপনি সৎকর্মশীলদের জন্য দোয়া আপনাকে করতেই হোক নামাজ আপনি বাধ্য রেজাল্ট কি রাসুল্লাহ সাল্লাম বলছেন যখন কোনো ব্যক্তি নামাজে এই কথাটা বলে পৃথিবীতে আকাশে হোক জমিনে হোক যেই জায়গায় আল্লাহর সৎকর্মশীল বান্দারা আছে প্রথম আকাশে ফেরেস্তারা আছে এই জমিনে আমরা আছি কোথায় কোন শৎ লোক আছে কেউ জানে না তাই না রাসলাম বলছেন এইজা ফাইজা কালাহা যখন কোন ব্যক্তি জুমলা বলে দেয় আসাবাদ কুল্লু আব্দিন লেল্লাহি সোয়ালেহিনা ফিস সামা ইউল আর্দ আল্লাহর কোন শৎ বান্দা আকাশের যেখানেই থাকুক না কেন জমিনের যেখানেই থাকুক না কেন কোন বান্দা যখন নামাজ এভাবে শান্তির দোয়া করে দেয় তার আমল নামায় আল্লাহ সেই দোয়া পৌঁছে দেয় আসাবত সে পেয়ে যায় সেই দোয়া অতএব আপনারা অনেক সময় দোয়া চেয়েছে আমরা কাউকে পাই না আমাদের জন্য দোয়া করুক আল্লাহ বলছেন কারো চাইতে হবে না কারো পাইতে হবে না বান্দা তুই সৎকর্মশীল হয়ে যাও তুমি সৎকর্মশীল হয়ে যাও আমি পৃথিবীতে হাজারো মুসলিমদেরকে মুসল্লিদেরকে যাদের দোয়া কবুল হয়ে থাকে আমি নামাজিদেরকে লাগিয়ে দিয়েছি তারা তোমার জন্য দোয়া করতেছে প্রতিনিয়ত এটা হলো কাদের জন্যে ইবাদিহীন সৎকর্মশীল হইতে হবে এই জন্য আপনি যদি সৎকর্মশীল হন তাহলে অটোমেটিকলি আপনার ঘরে বসেও আপনি সে দোয়া পেয়ে যাচ্ছেন আল্লাহ যেন আমাদেরকে সেই সমস্ত সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করে আমার অনেকগুলো কথা ছিল যেহেতু বলেছি যে সম্ভব পড়তো না ইনশাআল্লাহ আজিজ সেটা আরেকটা কোনো বক্তব্যের মধ্যে আমরা উল্লেখ করব।